geeta gyan গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক সংখ্যা 19তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। তানহং দ্বিশত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপামজস্রম অশুভান আসুরি সেব যোনিষু। সেই বিদ্বেষী ক্রূর ও নরাধমদের আমি এই সংসারেই অশুভ আসুরি যোনিতে অবিরত নিক্ষেপ করি। এই শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বরের ইচ্ছার প্রভাবেই জীবাত্মা কোনো বিশেষ শরীর প্রাপ্ত হয়। আসুরিক মানুষেরা ভগবানের পরমেশ্বরত্ব অস্বীকার করে যথেচ্ছাচার করতে পারে, কিন্তু তাদের কর্মফল অনুযায়ী তাদের পরবর্তী জীবন নির্ধারিত হবে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা অনুসারে, তাদের নিজের ইচ্ছা অনুসারে নয়। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে মৃত্যুর পরে জীবাত্মার কোনো বিশেষ শরীর প্রাপ্ত হওয়ার জন্য উচ্চতর শক্তির তত্ত্বাবধানে মাতৃজঠরে স্থাপিত করা হয়। তাই জড় জগতে আমরা পশু, পাখি, কীট পতঙ্গ, মানুষ আদি নানা রকমের প্রজাতির আবির্ভাব দেখতে পাই। এদের আবির্ভাব হয়েছে কেবল উচ্চতর শক্তির প্রভাবে। ঘটনাচক্রে এদের উদ্ভব হয়নি। অসুরদের সম্বন্ধে এখানে স্পষ্টভাবেই বলা হয়েছে যে তারা বরাবরই অসুরযোনি প্রাপ্ত করে এবং এভাবেই তারা চিরকাল ঈর্ষাপরায়ণ নরাধম রূপে জন্ম নিতে থাকে। এই ধরনের আসুরিক জীবন সর্বদাই কামার্ত, সর্বদাই অত্যাচারী ও কুৎসিত আচরণ করে থাকে। তারা সর্বদাই অপরিচ্ছন্নভাবে থাকে। তারা ঠিক জঙ্গলের শিকারীদের মতো। তাদের আচরণ আসুরিক প্রজাতির অন্তর্ভুক্ত।